যে সকল ভাইয়েরা বয়লার ফিড ব্যবহার করার পরেও রেজাল্ট পাচ্ছেন না, তাদেরকে বলবো আপনি vegetable fat liquid, calcium, zinc ব্যবহার করে আপনার গরু স্বাস্থ্যসম্মতভাবে মোটা করতে পারবেন। এখন অনেক মানুষ আমাদেরকে বলে যে ভাই ব্রয়লারের ফিড খাওয়াচ্ছি তারপরেও গরু মোটা হচ্ছে না, আর অনেক গরুর অনেক সমস্যা হচ্ছে। তাদেরকে বলবো যে প্রতিনিয়তই কিন্তু আমি বিভিন্ন মেডিসিনের সাথে ব্রয়লার ফিডের ভিডিও পরিবেশন করে থাকি। আসলে ব্রয়লার ফিড গরুর জন্য প্রযোজ্য না, ব্রয়লার ফিড খাওয়ালে গরু হিট স্ট্রোক করে মারা যায়। আপনি চাইলে vegetable fat liquid, calcium, zinc দিয়ে গরু মোটা করতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। তো যদি কেউ আমাদের কাছে থেকে কোনো পরামর্শ বা মেডিসিন নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনি গরু মোটা তাজা করার জন্য এই ফ্যাটসন ফ্যাট দ্রুত সুস্বাস্থ্যের জন্য এবং এর সাথে গ্রোথ প্রমোটার সিরাপ কিংবা ক্যালসিয়াম বা জিঙ্ক ব্যবহার করে আপনার গরু 100% মোটা করতে পারবেন। তাই আপনাদের বলতেছি ব্রয়লার ফিড ব্যবহার না করে গরুর জন্য ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করবেন। মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।